বহুকাল হলো তুমি আমায় দেখো না। হ্যাঁ গো, তোমার কি আমাকে দেখতে ইচ্ছে করে না?
কে বলল আমি তোমায় দেখি না?
তবে কি তুমি আমায় বোঝো না?
দিন দিন তোমার ছেলে মানুষই কিন্তু বেড়েই চলেছে মৃণালিনী।
বড্ড বিরক্তিকর তাই না?
কি যে বলো, বুকের কোণে অভিমানের মেঘ জমেছে, এই যে আমি ঢের বুঝতে পারছি।
খারাপ লাগে না?
একদমই না। যে মেঘের কারণ আমি, এই মেঘে বরং পাহাড় হয়ে যাক।
তারপর?
তারপর আর কি, একদিন ভালোবাসা নামক ধ্বংস প্রলয় হয়ে ধূলিসাৎ করে দেবো তোমায়।
বেশ ছলচাতুরি শিখেছ কিন্তু, দিব্যি আমায় শান্ত করে দিলে।
সে তুমি যাই বলো, এ কিন্তু আমার বড় গুণ। প্রেমিক হিসাবে এইটুকু তো থাকতেই হয়।
গুণ?
গুণ নয় তো কি? যে বদভ্যাসে তোমায় পেয়েছি তাকে গুণ না বললে তো পাপ হবে গো।
আমি কিন্তু ভুলিনি, তুমি আমাকে ইদানিং সত্যিই দেখো না।
দেখি গো দেখি, মুগ্ধ হয়ে দেখি। তবে তুমিও কিন্তু বড্ড অন্যায় করছো আমার সাথে।
কি অন্যায়?
বুকের কোণে অভিমানের মেঘ পোষো, ভালোবাসা কেন পোষো না গো? ভালোবাসার এত উদাসীনতা কেন মৃণালিনী?
তুমি যে আমায় দেখো না তার বেলা?
গভীর রাতে রাস্তার পাশে শুয়ে থাকা আসমানিদের চাঁদ যেভাবে দেখে, আমিও তার থেকে দ্বিগুণ মায়া নিয়ে তোমায় দেখি।
শুধুই রাতে?
ভোরের এক চিমটি মিষ্টি রোদ পর্দা ভেদ করে তোমায় যেমন দেখে, আমিও ঠিক একই রকম দেখি। আর কি ভাবি জানো?
কি?
তোমার ঘুমন্ত মুখের কানের পাশের এলোমেলো চুল এসে যখন ঠোঁটের উপর পড়ে আমার, তখন ভাবি, ইস, এই চুলটা যদি আমি হতাম।
হিংসা হয়,
সে আর বলতে
কেটে ফেলবো।
না, একদমই না।
কিন্তু আমি যে আমার ভালোবাসার ক্ষেত্রে তোমার কোনো প্রতিদ্বন্দ্বী রাখতে চাই না।
শত্রুর সাথে যুদ্ধ করার অজুহাতে আমার আঙুল ছুঁয়ে দিক তোমার কপাল, আমার নিঃশ্বাস মিশে যাক তোমার শরীরের গন্ধে, পৃথিবী জানুক তুমি আমার, পৃথিবী বুঝুক আমি তোমার।